Realme eight এই মোবাইলটা আজকে আমার এক কাস্টমার ভাই নিয়ে আসছে এলসিডি পরিবর্তন করার জন্য। তো এই মোবাইলটার উনি নাকি ঢাকা থেকে এলসিডি পরিবর্তন করছিল। তো এলসিডিটা ছিল একদমই লো কোয়ালিটি কপি। তো এলসিডিটা উনি অনেক দিন সার্ভিস দিচ্ছে, আমাকে যা বললো যে অনেক দিন সার্ভিস দেওয়ার পর এলসিডিটা নষ্ট হয়েছে। আসলে কপি আর এলসিডিগুলো ভালো হয় তুলনামূলক, আসলে আমরা যতটুকু ভাবি যে খারাপ, বাট ততটুকু খারাপ না। তবে কপি আর অরিজিনাল এর মধ্যে তো হালকা একটু ব্যবধান তো থাকবেই, কারণ এখানে কিন্তু অনেক টাকা পয়সারও বিষয় আছে। অরিজিনাল একটা অ্যামোলেড এলসিডি লাগাতে গেলে এটার মধ্যে হয়তো আপনার ছয় সাত হাজার টাকার মতো খরচ হবে। তো মাস্টার কপি যে এলসিডিগুলো সেই তুলনায় দুই হাজার আড়াই হাজার টাকায় যে এলসিডিগুলো পাওয়া যায় লো কোয়ালিটির, সেই এলসিডিগুলো মোটামুটি সার্ভিস খারাপ না, ভালোই হয়। তো আমার কাছে বর্তমান এই মোবাইলটা নিয়ে আসছে আসলে উনি অরিজিনাল একটা অ্যামোলেড এলসিডি লাগানোর জন্য, যাতে ফিঙ্গারে কাজ করে, ইন ফিঙ্গার কাজ করে এরকম একটা এলসিডি উনি লাগাতে চাচ্ছে। তো আমাদের কাছে যে সকল এলসিডিগুলো পাবেন অরিজিনাল অ্যামোলেড, যেগুলো ইন ফিঙ্গার ডিসপ্লে, সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারে কাজ করবে। আমরা ওভাবে চেক দিয়ে তারপরে কিন্তু এলসিডিগুলো রিপেয়ার করে থাকি। তো কথা বলতে বলতে দেখেন যে মোবাইলটা আমি খুলে নিচ্ছি, এই মোবাইলটা realme eight। এই মোবাইলটা যে সকল নতুন ফ্রেন্ডস আমার ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্য যারা সার্ভিস লাইনে কাজ করেন তারা ভালো করে খেয়াল করবেন যে আমি এই কাজগুলো কিভাবে করতেছি। আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে আমি বলবো অবশ্যই ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে এখান থেকে অনেক কিছু শেখার আছে। তো আমরা একটা ব্যাকশিল খোলার আগে এই যে যে ব্যাকশিলটা আমি খুললাম, এই ব্যাকশিলটা খোলার সময় অনেক সময় আমরা কি করি যে আপনার অনেক প্রচুর পরিমাণ আঠা লাগার আঠা লেগে থাকে, আর সেক্ষেত্রে আমরা কোনো রকম হিট করি না কিংবা দেখা যায় কোনো রকম কোনো থিনার ইউজ করি না। সেই ক্ষেত্রে আমরা যদি এই কাভারগুলো তুলতে যাই, কাভারগুলো যদি আপনার অনেক দিন হয়ে যায়, যেমন ধরেন একটা কাভার ব্যাক কাভার আপনি ইউজ করতেছেন দুই বছর আড়াই বছর হয়ে গেছে, এই ধরনের কাভারগুলো খুলতে গেলে কি হয়, আপনার ভিতরে যে এসপে কালারটা থাকে এই কালারটা কি হয় একদম নষ্ট হয়ে যায়, উপরে শুধু আপনার শুধু সাদা পলিটা যে আপনার প্লাস্টিক আছে সেটা বের হয়ে আসে। অবশ্যই একটু কেয়ারফুলি এই ব্যাকশিলগুলো খুলবেন। এটা যদি আপনি একটু সেফলি খুলেন তাহলে কিন্তু আপনার ব্যাকশিলটা কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো দেখতে পাচ্ছেন আমি যে এলসিডিটা এই মুহূর্তে খুলতেছি এটা কিন্তু একদম যে কপি একটা মাল, এটা আমরা আসলে ইনসেলের ভিতরে একটা কপি মাল। তো এখন এই মোবাইলটাতে আমি অরিজিনাল একটা অ্যামোলেড এলসিডি লাগাবো। তো এলসিডিটা লাগানোর আগে যেটা আপনাকে করতে হবে, ভালো করে মিডিল যে পার্ট আছে, মিডিল পার্টের যে আপনার গামগুলো আছে কিংবা সাইডে যে লেয়ার আছে, লেয়ারের মধ্যে অনেক ময়লা থাকে, এই ময়লাগুলো অবশ্যই পরিষ্কার করে লাগাবেন। অনেক সময় দেখা যায় অনেকে এলসিডি লাগানোর পর, আমরা অনেক সময় কিছু কিছু এলসিডি লাগানোর পর দেখা যায় কাজের তাড়াহুড়ার কারণে আমরা যখন ভালোভাবে পরিষ্কার করতে পারি না, এমন সময় হয় এমন হয় যে পরিষ্কার না করার কারণে আপনার আঠা যে বসায় সেই আঠাটা ময়লার উপরে বসে, ময়লার উপরে বসার কারণে এই যে যে এলসিডিটা আমরা বসাই দিই সেই এলসিডিটা আপনার লং লাস্টিং হয় না, তেমন একটা লং লাস্টিং হয় না। কিছুদিন পরে লাগানোর কিছুদিন পরে দেখা যায় ডিসপ্লে কোনাকানি ছুটে যায় কিংবা আপনার আলো বের হয়ে আসে। তবে অ্যামোলেডের ক্ষেত্রে আলোটা যদিও বের হয়ে আসবে না, তবে অ্যামোলেড আর ইনসেল না, যে কোনো এলসিডি লাগানোর পূর্বে অবশ্যই বডিগুলো আমাদেরকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ভালো করে ক্লিন করে নিয়ে যদি আঠাগুলো বসায় তাহলে কি হবে, এই আঠাটা আপনার ডিসপ্লের সাথে একইভাবে লাগবে, আপনার দুই চার ছয় মাসের ভিতরে এলসিডির আঠাটা ছুটার কোনো সম্ভাবনা থাকে না। তো দেখতে পাচ্ছেন এই যে আমি ভালো করে কীভাবে পরিষ্কার করতেছি, এভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর যখন আপনারা গাম লাগাবেন, যখন গামটা ইউজ করবেন, এই যে একটা থিনার দিয়ে আমি ভালো করে বালুগুলো পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোনো রকম কোনো বালুর কারণে যাতে এলসিডিতে কোনো কোনো প্রবলেম না হয়। দেখতে পাচ্ছেন একদম ক্লিন করে নেওয়ার পর আমি এখন আঠা লাগাবো। তো আঠাটা লাগানোর একটা নিয়ম আছে, যদিও এই আঠাগুলো আমরা অনেক সময় দেখা যায় অনেকে আমরা এলসিডি মানে কি হয়, এলসিডিটা ডাইরেক্ট আঠা লাগানোর পর এলসি এলসিডিটা ডাইরেক্ট বসায় দিই। ডাইরেক্ট বসায় দিলে হবে না, কিছু নিয়মকানুন যদি আপনি মেনে চলেন অনেক সময় দেখবেন যে আপনি এলসিডি বসানোর পর এলসিডিতে কাজ করে না, উল্টাপাল্টা কাজ করে, গ্রিন লাইনের মতো দাগ আসে। এই দাগগুলো কিন্তু আসবে না যদি আমি যেভাবে এলসিডিটা ফিটিং করতেছি এভাবে আপনি যদি ফিটিং করেন, তাহলে নিশ্চিত থাকেন যে আপনার এলসিডিটা প্রথমে একবার চেক করে লাগাবেন। চেক করে লাগানোর পর আপনার যে এলসিডি বসানোর পর কোনো রকম কোনো প্রবলেম, এই প্রবলেম কিন্তু মোটেও হবে না। এটা হচ্ছে কি যে আপনার এই যে যে আমরা আঠাটা ইউজ করতেছি, এই আঠাটা দেওয়ার পর অবশ্যই এক মিনিট অপেক্ষা করবেন। আঠার উপরে যে আপনার পাতলা একটা লেয়ার পানির মতো থাকে সেটাকে একটু শুকিয়ে নেবেন। এটা শুকানোর পর যদি আপনি এলসিডিটা বসান, সেই ক্ষেত্রে আপনার এলসিডিটার গ্রাফিক্সের প্রবলেম, উল্টাপাল্টা কাজ এগুলো কিন্তু করবে না। এর কারণ হচ্ছে দেখেন এই আঠাটা পাতলা থেকে একটু শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার কারণে আপনার যে যখন রেবন রেবন দিয়ে কিন্তু এই গামটা আর প্রবেশ করতে পারে না। তো এজন্য কিন্তু আপনার অনেকটা উপকার হইতেছে দেখেন। তো দেখেন যে আঠাটা আমি অলরেডি কিন্তু বসাই দিলাম, আঠাটা বসানো শেষ। যদিও ভিডিওটা হালকা একটু স্কিপ করে নিছি, কারণ দেখা যায় আঠা লাগানোর পর শুকাতে অনেক সময় লাগে, সেই ক্ষেত্রে আমরা এটা হয়তো একটু স্কিপ করে নিই। তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি আঠা লাগাই তো লাগাইতেছেন না, এখানে কিন্তু এক মিনিট ভিডিও স্কিপ করে তারপরে কিন্তু এলসিডিটা বসাইতেছি। তো এভাবে যদি এলসিডি বসাই, আমি কখনো এলসিডি লাগানোর পর টেনশনে থাকি না যে আমার এলসিডিটা বসানোর পর এলসিডি যদি কাজ না করে, এরকম কখনো আমার হয় না। কারণ হচ্ছে আমি এলসিডিটা লাগানোর পূর্বে ভালো করে চেক করে তারপরে কিন্তু লাগাই, এবং যে আঠার যে নিয়মটা বললাম সেটা আমি অবশ্যই মেনে তারপরে কিন্তু কাজগুলো করি। তো এই পর্যায়ে দেখেন এলসিডিটা বসানোর পর আমি এলসিডির যে রেবনটা আছে রেবনটা বসাচ্ছি, বসাই আমি ফিটিং দিয়ে আপনাদেরকে দেখাবো যে পুরোপুরি এক ইঞ্চি কাজ করার পর আপনার এলসিডিতে কোনো রকম কোনো প্রবলেম আসবে না। আর যারা একদমই নতুন আমার পেজের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো কিংবা আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যায়ে দেখেন মোবাইলটা আমি চালু করে আপনাদেরকে যদি দেখাই, বুটটা না বসার কারণে আপনার পাওয়ার বাটন যে কি বাটন এটাতে চাপ লাগতেছে না, এটা ভালো করে একটু লাগিয়ে নেওয়া লাগবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু মোবাইলটা অলরেডি চালু হয়েছে। তো যেহেতু মোবাইলটা চালু হতে আপনার এক মিনিটের মতো, সরি বিশ ত্রিশ সেকেন্ডের মতো সময় লাগবে। তো সেই ফাঁকে দেখেন যে আমি এই ফ্রেমটা বসিয়ে নিচ্ছি। ফ্রেমটা বসিয়ে একদম আপনাদেরকে যদি দেখাই, ঠিক আছে, দেখেন মোবাইলটা কিন্তু অলরেডি চালু হয়েছে। আমার ফিঙ্গার দিয়ে এটা আমি ডিসপ্লেটা চেক করছিলাম, কাস্টমার ভাইয়া তখন ছিল না যখন এলসিডিটা ফিটিং করি। তো দেখেন এই যে আমি এলসিডিটা যে ফিঙ্গারটা কাজ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই দেখেন আমি কিন্তু যে কাজ করলাম টাচে, কিন্তু এটা কিন্তু ফিঙ্গারে কিন্তু কাজ করছে। অনেকে ভাববে যে ভাই সুপার অ্যামোলেড এলসিডি লাগানোর পর আমাদের ফিঙ্গার ছিল না, এখন ফিঙ্গারে কাজ করে না কেন? আসলে এটা অনেক সময় ভার্সনের কারণে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তাই এলসিডিগুলো লাগানোর পূর্বে অবশ্যই ভালো করে আপনার ফিঙ্গার দিয়ে চেক দিয়ে তারপরে এলসিডিগুলো লাগাবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো ঝামেলা কিংবা কোনো কথার মুখোমুখি হতে হবে না। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমি যেটা বললাম যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখন শুধু আপনাদেরকে যে ফিটিং করে দেখাবো যে এটা ব্যাকশেলটা ফিটিং করার একটা নিয়ম কারণ আছে। এই ব্যাকশেলটাও একটা বিশেষ একটা ভূমিকা রাখে এলসিডির মতো। তাই নাটগুলো লাগানোর পর অবশ্যই বডিটা আপনি দেখবেন ক্লিন আছে কিনা। যদি ক্লিন থাকে সেই ক্ষেত্রে আপনারা ডাইরেক্ট গাম বসাতে পারেন। তবে গামগুলো বসানোর আগে আপনারা অনেকে কি করেন, একবার যে লেয়ার আছে একদম লেয়ার দিয়ে বসাবেন না, আপনার যে গামের যে লেয়ার আছে তার থেকে দুই সুতো তিন সুতো পরিমাণ উপরে দিয়ে গামটা বসাবেন। সেই ক্ষেত্রে কি হবে, আপনার ব্যাকশিলটা লাগানোর পর আপনার ব্যাকশিল থেকে আঠাটা লিক হবে না। দেখেন আমি কোথায় দিয়ে লাগাচ্ছি, দেখেন এই দেখেন একটু উপর উপরে লাগাচ্ছি, কারণ এই আঠাটা যখন ফ্রেমটা বসাবো তখন কিন্তু এই আঠাটা কিন্তু আপনার অনেকটা কিন্তু জায়গা জুড়ে বসবে, যার কারণে যদি বডির বাহিরে না যায় তার জন্য কিন্তু আঠাগুলো লেয়ারের একটু উপর দিয়ে লাগাবেন। তো যারা টেকনিশিয়ান, যারা মোবাইল সার্ভিসিং এর কাজ করেন তাদেরকে আসলে বোঝানোর মতো কোনো কিছু নেই, তারা অবশ্যই বোঝেন যে সকল ফ্যান ফলোয়ার একদমই নতুন আমার ভিডিও দেখে কিংবা আমাদের মতো আরও অনেকের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে চাচ্ছেন আপনার কাজগুলো শেখার জন্য, তাদের জন্য মূলত আসলে এই কথাগুলো। তো দেখতে পাচ্ছেন যে ব্যাকশিলটা বসিয়ে নিছি। ব্যাকশিলটা বসানোর পর অবশ্যই এলসিটা লাগানোর জন্য ভালো করে আপনার চার পাঁচটা প্লাস্টিক লাগিয়ে নেবেন। আমি প্লাস্টিকটা লাগিয়ে নিছি, স্কিপ করে ভিডিওটা দেখতে পাচ্ছেন। এই দেখেন কীভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে লাগানোর পর এক ঘন্টা রাখলে ব্যাস আপনার।